নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Hazra Digitech YouTube channel. এবার lokkhi bhandar প্রকল্পের মা বোনের জন্য দুর্দান্ত সুখবর, কারণ lokkhi bhandar প্রকল্পের মা বোনেরা এই ডিসেম্বর মাসে ডবল টাকা পেতে চলেছে বড়দিন উপলক্ষে। এছাড়া lokkhi bhandar প্রকল্পের মা বোনেরা যারা নতুন করে আবেদন করেছে তারা কবে টাকা পাবে, এছাড়া lokkhi bhandar প্রকল্পের মা বোনেরা ডিসেম্বর মাসে এখনো পর্যন্ত যারা টাকা পায়নি তারা কবে টাকা পাবে, সমস্তটাই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। এছাড়া অত্যন্ত দুঃখের সাথে জানাতে হচ্ছে, lokkhi bhandar প্রকল্পে অনেক মা বোনেরা এই ডিসেম্বর মাস থেকে টাকা আর পাবে না। কি কারণে টাকা পাবে না, কেনই বা টাকা পাবে না, সমস্তটাই জানতে পারবেন আজকে এই ভিডিওর মাধ্যমে। কি করলে টাকা পাবে সমস্তটাই জানাবো আজকে এই ভিডিওর মাধ্যমে। 2021 সালে যখন lokkhi bhandar প্রকল্প চালু করা হয়, lokkhi bhandar প্রকল্প তখন মা বোনেরা 1000 টাকা ও 500 টাকা করে পেত। এখন তা বাড়িয়ে 1000 টাকা ও 1200 টাকা করে দেওয়া হচ্ছে। তাই lokkhi bhandar প্রকল্পের টাকা জন্য প্রতি মাসে মা বোনেরা অধীর আগ্রহে থাকে lokkhi bhandar প্রকল্পের টাকা কবে আসবে। আর এই lokkhi bhandar প্রকল্পের মা বোনেরা এই টাকা পেলে বিভিন্ন সময় বিভিন্ন কাজে লাগায়, যেমন বাচ্চাদের পড়াশোনা থেকে আরম্ভ করে বিভিন্ন ব্যবসা কাজ থেকে আরম্ভ করে সমস্ত কাজে লাগায়। তাই lokkhi bhandar প্রকল্পের টাকা কবে দেবে সমস্তটাই জানতে পারবেন আজকে এই ভিডিওর মাধ্যমে। আপনি যদি একজন পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন, lokkhi bhandar প্রকল্পের আবেদন করে টাকা পেয়ে থাকেন, আপনার জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আমি এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করতে চাচ্ছি। তাই বন্ধুরা, ভিডিওটা কোনো রকম স্কিপ বা টেনে টুনে দেখবেন না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমাদের এই ছোট্ট চ্যানেলে যদি প্রথমবারের জন্য ভিজিট করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে রাখবেন, একটু লাইক করে দেবেন, কারণ লাইক করলে আমাদের ভিডিও বানাতে মনোবল বাড়ে। এছাড়া বন্ধুরা, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এবার দেখুন বন্ধুরা, ডিসেম্বর মাসে lokkhi bhandar প্রকল্পের টাকা কবে দেওয়া হবে, কি কারণে টাকা আসছে না, অর্থাৎ বন্ধুরা বুঝতে পারছেন lokkhi bhandar প্রকল্পে কি কারণে টাকা আসছে না, সমস্তটাই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। এবার দেখুন বন্ধুরা, lokkhi bhandar প্রকল্প বাংলার মা বোনেদের কাছে খুবই জনপ্রিয় প্রকল্প। বিশেষ করে lokkhi bhandar প্রকল্পের টাকা বাড়ানোর পরে আরো বেশি করে মা বোনেরা lokkhi bhandar প্রকল্পে যুক্ত হচ্ছে। তবে মা বোনেরা সুষ্ঠুভাবে lokkhi bhandar প্রকল্পের পরিষেবা লাভ করলেও সবচেয়ে বেশি সমস্যা দেখা দিচ্ছে lokkhi bhandar প্রকল্পের মা বোনেদের টাকা অ্যাকাউন্টে দেওয়ার ক্ষেত্রে। ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ হয়ে গেল, বহু মা বোনেরা এখনো পর্যন্ত lokkhi bhandar প্রকল্পের টাকা পায়নি। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, এখনো পর্যন্ত ডিসেম্বর মাসে 65 লক্ষ মা বোনের অ্যাকাউন্টে lokkhi bhandar প্রকল্পের অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়েছে। যে সকল মা বোনেরা lokkhi bhandar প্রকল্পের টাকা পায়নি তারা নিজেদের lokkhi bhandar প্রকল্পের স্ট্যাটাস চেক করলে দেখাচ্ছে পেমেন্ট আন্ডার প্রসেস। অনেকের আবার স্ট্যাটাস আপডেট দেখাচ্ছে না। এই অসুবিধার জন্য মা বোনেরা চিন্তা করছে ডিসেম্বর মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাবে নাকি, তাদের কত তারিখে টাকা দেয়া হবে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, ডিসেম্বর মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হলো, এখনো পর্যন্ত বহু মা বোনের পেমেন্ট স্ট্যাটাস আপডেট হয়নি। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারছেন, অনেক মা বোনের পেমেন্ট স্ট্যাটাস আপডেট হয়নি। তবে কি ডিসেম্বর মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা আসবে না? নবান্নের এক বিশেষ আধিকারিক সূত্রে খবর, রাজ্যের সমস্ত জেলা এখনো লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়নি, তাই এই সমস্যা দেখা হচ্ছে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, তবে চিন্তা করার কোনো কারণ নেই, সবাই প্রকল্পের টাকা পাবে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, সবাই প্রকল্পের টাকা পাবে, আপনারা চিন্তা করবেন না, চিন্তার কোনো কারণ নেই। 2 কোটি 21 লক্ষ মা বোন ডিসেম্বর মাসে টাকা পাবে, যে কারণে প্রত্যেক জেলা অনুসারে টাকা পাঠানো হচ্ছে। আগামীকাল যেই জেলাগুলিতে টাকা পাঠানো হবে তার মধ্যে বীরভূম, বর্ধমান, উত্তর দিনাজপুর, দার্জিলিং, কলকাতা, হুগলি, মালদা, জলপাইগুড়ি, হাওড়া, ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনা, এছাড়া বাকি জেলাগুলিতে টাকা দেওয়ার প্রস্তুতি শুরু করে দিয়েছে রাজ্য সরকার। তবে টাকা অ্যাকাউন্টে আসতে বেশ কিছু সময় লাগতে পারে, কারণ লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা নবান্ন ডাইরেক্ট মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠায় না। নবান্ন থেকে প্রথম টাকা ব্লকে ব্লকে ভাগ করে পাঠানো হয়, তারপর ব্যাংক টাকা রিসিভ করে, ব্যাংক টাকা রিসিভ করে এবং ব্যাংক মা বোনেদের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, ব্যাংক টাকা তারপর রিসিভ করে ডাইরেক্ট। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, ডাইরেক্ট নবান্ন থেকে টাকা পাঠানো হয় না, টাকা ব্লকে ব্লকে পাঠানো হয়। ব্লক টাকা পাঠানোর পরে সে ব্যাংক টাকা রিসিভ করার পরে মা বোনেদের অ্যাকাউন্টে সে টাকা ট্রান্সফার করে ব্যাংক। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে সকল মা বোনেরা যে প্রতি মাসে টাকা পাচ্ছে তা কিন্তু নয়, অনেক মা বোনেরা প্রতি মাসে টাকা পাচ্ছে না। বিগত কয়েক মাস বহু মা বোন লক্ষ্মী ভান্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গেলে দেখাচ্ছে পেমেন্ট আন্ডার প্রসেস বা পেমেন্ট আন্ডার প্রসেস। আবার অনেকে পেমেন্ট স্ট্যাটাস চেক করে দেখলে কিন্তু দেখাচ্ছে পেমেন্ট সাকসেস দেখাচ্ছে, কিন্তু লক্ষ্মী ভান্ডার প্রকল্পে কোনো টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসে না। বিগত 2-3 মাস ধরে এই ধরনের সমস্যার কারণে অনেক মা বোন লক্ষ্মী ভান্ডার প্রকল্পে টাকা পাচ্ছে না। যে সকল মা বোনেরা বিগত কয়েক মাস ধরে টাকা পাচ্ছে না তাদের জন্য সুখবর দিল রাজ্য সরকার। যে সকল মা বোনেরা অক্টোবর মাস থেকে টাকা পাচ্ছে না, যে সকল মা বোনেরা অক্টোবর মাস থেকে টাকা পাচ্ছে না তাদের মধ্যে তপশিলি জাতি ও উপজাতি ঘরে মা বোনেরা পাবে 3600 টাকা ও জেনারেল ঘরে মা বোনেরা পাবে 3000 টাকা। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন। এবার দেখুন বন্ধুরা, রান্নার গ্যাস নিয়ে আপডেট। ভারতবর্ষে ঘরে ঘরে এলপিজি সিলিন্ডার ছাড়া চলে না। প্রায় প্রতিটা ঘরে রান্নার গ্যাস নিয়ে নতুন আপডেট সামনে আসছে। কখনো রান্নার গ্যাসের দাম বৃদ্ধি, কখনো রান্নার গ্যাসে eKYC update. রান্নার গ্যাস গ্রাহকদের জন্য সামনে এলো গুরুত্বপূর্ণ আপডেট। বিশেষ করে যাদের 2019 সালের আগের রান্নার গ্যাস সিলিন্ডার কানেকশন নেওয়া রয়েছে তাদের এবার বিশেষ কাজ সেরে নিতে হবে। যে সকল বাড়িতে গ্যাস সিলিন্ডারের কানেকশন 2019 সালের আগে নেওয়া রয়েছে তাদের যত দ্রুত সম্ভব eKYC করে নিতে বলেছে সরকার। এটি আপনারা করতে পারেন অনলাইন অথবা গ্যাস সিলিন্ডার ডিস্ট্রিবিউটরের কাছে গিয়ে করতে পারেন। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন। এছাড়া অনলাইনে আমরা কিভাবে করেন এই বিষয়ে আমাদের এই চ্যানেলের মধ্যে একটি ভিডিও আপলোড করে দেখানো আছে, আমরা সেটা দেখেও আপনারা অনলাইনের মাধ্যমে করে নিতে পারেন। এই কাজ না করলে গ্রাহকের কানেকশন আগামী 31শে ডিসেম্বরের পর বন্ধ করে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, আপনাদের এলপিজি গ্যাস সিলিন্ডারের সঙ্গে eKYC না করলে 31শে ডিসেম্বরের পরে আপনাদের কানেকশন বন্ধ করে দেওয়া হবে। কোন কোন মা বোনের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাবে না? যে সমস্ত মা বোনেদের 60 বছরের ঊর্ধ্বে বয়স হয়ে গেছে তারা এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা ডিসেম্বর মাস থেকে টাকা আর পাবে না। এরকম 5 লক্ষ মা বোনের নাম বাদ দেওয়া হচ্ছে, তারা এবার থেকে বার্ধক্য ভাতা হিসেবে টাকা পাবে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন। এছাড়া যে সমস্ত মা বোনেরা গত দুয়ারে সরকার ক্যাম্পের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করে জমা দিয়েছিল ওনাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে না, কারণ ওনাদের 25 বছর না হওয়ার জন্য সেই লক্ষ্মী ভান্ডার প্রকল্প বাতিল করা হচ্ছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন। এছাড়া যে সকল মা বোনেরা এখনো ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি করেনি সে সমস্ত মা বোনেদের এই ডিসেম্বর মাস থেকে টাকা আর দেবে না। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, যে সমস্ত মা বোনেদের অ্যাকাউন্টের সঙ্গে এখনো পর্যন্ত eKYC করা নেই তারাও এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পে ডিসেম্বর মাস থেকে টাকা পাবেন না। আপনাদের যদি ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি না করা থাকে অতি অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে eKYC complete করে নেবেন, নাহলে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা আর পাবেন না। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন। এছাড়া বন্ধুরা আমার এই ভিডিওটা আপনারা কোন জেলা থেকে দেখছেন অতি অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, কারণ আপনার জেলার যদি কোনো রকম খবর থাকে আমার এই চ্যানেলের মধ্যে আপলোড করে জানিয়ে দেবো। এছাড়া বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে বন্ধু বান্ধবকে বেশি বেশি করে ফেসবুক এন্ড হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন। এছাড়া বন্ধুরা আপনি ডিসেম্বর মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পেয়েছেন কিনা অতি অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ। আজকে এইটুকু ছিল আপডেট, পরবর্তী কি আপডেট আছে সেই মতন আপনাদেরকে আপডেট দিয়ে জানিয়ে দেবো। নমস্কার।